আল্লাহ বলেন ফাইন্না লাহু মাগীশাতান দানকা, আমি আল্লাহ তার একটা শাস্তি দিব দুনিয়ার জগতে। দুনিয়ার জগতের শাস্তিটা কি? আমি আল্লাহ তারে কামে লাগাইয়া রাখবো, এমনকি রুজি করব বরকত দিব না, কাজ করব কাজে বরকত চাইবে না। আমি আল্লাহ তাকে ধন সম্পদ দিব, কথা ঠিকই, কিন্তু ধন সম্পদে শান্তি পাইবে না। এক নাম্বার হলো গরিব বানায় রাখবো, ধনী হইতে হেতে নাই। ঋণ, সিসি, লোন জীবনেও শেষ করতে নাই। একটা শেষ করছো আর একটা শুরু, একটা শেষ করছো আর একটা শুরু, একটা শেষ করছো আর একটা শুরু, জীবনে ঋণ শেষ করতে নাই। যতদিন পর্যন্ত মওলারে রাজি না করছো, আল্লাহরে রাজি না করার আগ পর্যন্ত শান্তি তালি বর্ষ কুজ্জা পাইতে নাই। ও নবীক্ষণ যন্ত্র দ্বারা মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, কিন্তু ওই ব্যক্তি নামাজ পড়ে না, এই ব্যক্তি তো বালা শান্তিতে আছে, এইটাও শান্তিত নাই। বলে কেমনে? কোটি কোটি টাকার মালিক হইলেও গিয়া দেখো, আমি দেখলাম লন্ডন, আমার সামনে এখন দেখি বেটা শুই লইয়া এদিকে একটা কাম করছে, দেওই বেটা মরে গেছে। আমি মনে মনে ভাবলাম কিরে আমার ওয়াজু না তাই যদি মরে জায়গাতে তো একটা বিপদ। আমি কইলাম কি হয়েছে সভাপতি সাহেব, উনি কে মারা গেছে? কয় জি না হুজুর, উনি মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক, কিন্তু উনি ঘুমাইছে, এখানে আইছে ওই আধা ঘন্টার লাগি পুশিং দিয়ে ঘুমাইছে। চিন্তা করছো কারবার কি শান্তিতে আছে, কি শান্তিতে আছে? ওই আধা ঘন্টার লাগি পুশিং দিছে, ওই পুশিং এর মেয়াদ আধা ঘন্টা, ওই ঘুমাইছে পুশিং দিয়া, আধা ঘন্টা পরে অটোমেটিক ঘুম ভাঙিয়ে দেবো।
আধা ঘন্টা পরে উঠতে উঠবো আবার।
শান্তি নাই, কিতা নাই, শান্তি নাই। আল্লাহ বলেন মাগিশাতান দানকা। আরে কেত কেত লাগানি লাগে, কেত এটা ফেক করন লাগে, কেত লাগানি লাগে, এরপরে পানি দেওয়ান লাগে, এরপরে ফুকামাকড়ে কায় কিনা কীটনাশক ওষুধ দেওয়ান লাগে, চতুর্দিকে বেড়া দেওয়ান লাগে, গরু ছাগলি নেকাই আলায়, কত কেদমত চাচা কিতা কোন, কত কেদমত সবাই জানে।
ঠিক, সবাই জানে।
কিন্তু আপনার ফানি চাষ ফানি হিসা, আমরা হবিগঞ্জ কয় ফানি হিসা, আপনারা কিতা কোন?
হ্যাঁ, এটাই ফানি।
ফানি হিসা হই, তাইলে ফানি শেষ, তাইলে ফানি চাষ ফানি হিসা, তাইলে ফানি শেষ করার টাইম আছে।
শেষ শেষ।
কিন্তু ফানি খিঁচতে যাইয়া হয়তো অনেক জায়গা মেশিন দিয়ে খিঁচতে পারে, হয়তো অনেক জায়গা কারেন্টের মাধ্যমে দেয়, অনেক জায়গা হয়তো টিউবওয়েলের মাধ্যমে দেয়, অনেক জায়গা তো চোচাফলার মাধ্যমে দেয়, অনেক জায়গা কিন্তু পুকুরের মাধ্যমে দেয়, অনেক জায়গা বিলের মাধ্যমে দেয়, অনেক জায়গা আছে খালের মাধ্যমে দেয়, অনেক জায়গা আছে কিন্তু আবার মেশিনের মাধ্যমে অনেক জাতের ব্যবস্থা পদ্ধতি দিয়ে ফানি দেয়। আল্লাহ বলেন জগতের মানুষ রে, তুই যদি নামাজ ঠিক মতো টাইম মতো আদায় করে লাইতে, আমি আল্লাহ দিনের বেলা রৌদ্র দিতাম, রাত্রের বেলায় বৃষ্টি দিয়া পানি জরুরত আমি আল্লাহ মিটাইয়া দিতাম। তুই যদি নামাজটা ঠিক মতো আদায় করতে, আমি দিনের বেলায় রৌদ্র দিতাম, রাত্রের বেলায় বৃষ্টি দিতাম, তাইলে পানির আর কোনো টেনশন করার লাগলো না।
কিন্তু তুই যত নমাজ ছাড়ছস, তুই যত এবাদতি ছাড়ছস, আল্লাহ হিদিকে কঠিন করছে। আসমানের ফিরিস্তারে আল্লাহ কইয়া দিছে, মিকাকিল পানি দেওয়া বন্ধ কইরা দে। যে সময় পানির দরকার আর পানি দিছই না, সারা দেশ ফাইটা লাগা। এখন এক বাত পানি দেওয়ার লাগে কেত শেষ। এক বাত বুঝুন না আপনারা, মানে লাস্ট ওই একবার পানি দেওয়ার লাগিয়া জমিন শেষ।
হ্যাঁ, লাস্ট।
আল্লাহ কয় এখন হিস, এখন টেহা লাগবো, তোর তো কামই করতে, তোরে কামও লাগাইয়াম। কামও লাগাইয়াম কেমনে? এখন মেশিন আন, পাইপ আন, তেল আন, কামলা আন, ও বিলজা দিয়া 2 কিলোমিটার দূর থেকে পাইপ দিয়া ক্ষেতের মধ্যে পানি দিছে, কষ্ট করিয়া, কত কষ্ট করছে, টেহা গেল, পাইপ গেল, মেশিন গেল, সময় গেল, কামলা গেল। এতগুলি দেওয়ার পরে মাশাল্লাহ ক্ষেত বুড়াইছে, মানে ক্ষেত পানি দিছে। হে ওই ব্যক্তি আরামসে বাড়ি যায় যখন শুইছে, আল্লাহ কয় এ যখন কামই করতো, নমাজ পড়তো না, এবাদতি করতো না, এ যখন কামই করতো তারে কামও লাগাই এই রাখি, পানি একবার ছিঁচলে তো হইতো না। আল্লাহ এক জাতীয় একটা কাকড়া একটা কুচ্চা, আল্লাহ কাকড়ার কুচ্চারে কইছে এমন জায়গা ছিদ্র করবে যাতে অনুবীক্ষণ যন্ত্র দ্বারাও কুজ্জা হয় না।
পানি যাতে একটা জায়গা।
হ্যাঁ, এখন এমন জায়গা ছিদ্র করছে ভাই, ও আরেক বেটার কেত বাওয়াই দিছে, কিন্তু তার কেত উগাই গেছে। এখন আরেকবার পানি হিস, এইভাবে তোরে কামো লাগাইয়া রাখবাম। এটারই আল্লাহ বলেন মাঈশাতান দনকা, তোমার জিন্দেগিটারে আল্লাহ সংকীর্ণ করে দিব। কথা বুঝাইছি নাইছে না? দেখেন আমারে আল্লাহ একটা শাস্তি দিতেছে, আমি টেরই হইতাছি না, এটা আমার শাস্তি। আল্লাহ বলেন ফা ইন্না লাহু মাঈশাতান দনকা, আমি আল্লাহ তার একটা শাস্তি দিব দুনিয়ার জগতে। দুনিয়ার জগতের শাস্তিটা কি? আমি আল্লাহ তারে কামে লাগাইয়া রাখবো, এমনকি রুজি করব বরকত দিব না, কাজ করব কাজে বরকত চাইবে না। আমি আল্লাহ তাকে ধন সম্পদ দিব, কথা ঠিকই, কিন্তু ধন সম্পদে শান্তি পাইবে না। এক নাম্বার হলো গরিব বানায় রাখবো, ধনী হইতে হেতে নাই। ঋণ, সিসি, লোন জীবনেও শেষ করতে নাই। একটা শেষ করছো আর একটা শুরু, একটা শেষ করছো আর একটা শুরু, একটা শেষ করছো আর একটা শুরু। জীবনে ঋণ শেষ করতে নাই। যতদিন পর্যন্ত মওলারে রাজি না করছো, আল্লাহরে রাজি না করার আগ পর্যন্ত শান্তি তালি বর্ষ কুজ্জা পাইতে নাই অনুবীক্ষণ যন্ত্র দ্বারা। এখন একটা প্রশ্ন, প্রশ্নটা হইল হুজুর, অনেক মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, কিন্তু ওই ব্যক্তি নামাজ পড়ে না, এই ব্যক্তি তো বালা শান্তিতে আছে, এইটাও শান্তিত নাই। বলে কেমনে? কোটি কোটি টাকার মালিক হইলেও গিয়া দেখো, আমি দেখলাম লন্ডন, আমার সামনে,
হুজুর, আমরা ওটা চা খাইতাম, কুয়েল আনতেন দিত।
এই দেহ চা দে, এরা ভাইজান দে, বইয়া রয়েছে তো যখন চা দে, আমার সামনে এখন দেখি বেটা শুই লইয়া এদিকে একটা কাম করছে, দেওই বেটা মরে গেছে। আমি মনে মনে ভাবলাম, কিরে আমার ওয়াজও না তাই যদি মরে জায়গা তো একটা বিপদ। আমি কইলাম কি হয়েছে সভাপতি সাহেব, উনি কি মারা গেছে? কয় জি না হুজুর, উনি মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টেহার মালিক, কিন্তু উনি ঘুমাইছে, এখানে আইছে ওই আধা ঘন্টার লাগি পুশিং দিয়ে ঘুমাইছে। চিন্তা করছো কারবার কি শান্তিতে আছে, কি শান্তিতে আছে? ওই আধা ঘন্টার লাগি পুশিং দিছে, ওই পুশিং এর মেয়াদ আধা ঘন্টা, ওই ঘুমাইছে পুশিং দেওয়া, আধা ঘন্টা পরে অটোমেটিক ঘুম ভাঙিয়ে দেবো।
আধা ঘন্টা পরে উঠতে উঠবো আবার।
শান্তি নাই, কিতা নাই, শান্তি নাই। আল্লাহ বলেন মাগিশাতান দাঙ্কা, তোমার জীবনটারে সংকীর্ণ করে দিব। আর একটা প্রশ্ন হইল হুজুর, তাইলে অনেক মানুষের জীবন তো বড় সুখে আছে, যারা বড় বড় পদ আছে, এমপির পদ আছে, মন্ত্রীর পদ আছে, এরা টাকারও অভাব নাই, এরার ক্ষমতার অভাব নাই, এরার তো দুনিয়াটা প্রশস্ত, এদের জন্য তো প্রশস্ত, এরা তো শান্তিতে আছে। আসল জি না, আসল হেরার চাইতে আমরা হাজার গুণে শান্তিতে আছি, হেরার চাইতে আমরা হাজার গুণে শান্তিতে আছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কও, আলহামদুলিল্লাহ। হেরার চাইতে শান্তি কেমনে আছি হুজুর? আমি এটা কি তখন হেরার হাজারো গাড়ি আছে, হ্যাঁ হাজারো গাড়ি হইলেই শান্তি পাওয়া যায় না রে। আমাদের অতীতের যে প্রেসিডেন্ট ছিলেন ওনার মুখটা কি আপনারা কিছু কথা শুইনেন? উনি নিজেই কইছে, আমি শুনছি, আমরা যে সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব, উনি নিজেই বলছে রাষ্ট্রপতি, উনি বলছে আসলে আপনারা বলতে পারেন আমি মনে হয় প্রেসিডেন্ট হইয়া শান্তিতে আছি, জি না, আমি আসলে প্রেসিডেন্ট হইয়া আসলে শান্তিতে নাই। উনি নিজেই কইছে, হ্যাঁ উনি কইছে কিনে শান্তিতে নাই।
অর্ধেক ডিম খাইলেও খায় চেক করে দেয়,
উনি ব্যাখ্যা করে কয় আমার দরজাটা আমি বন্ধ করে ঘুমাইতারি না। অনেক কাম আছে না বেটা, দরজা বন্ধ কইরা উনি কাম করতে পারে না, শান্তিতে আছে না আমরাই বালা শান্তিতে আছি কই না গেছে। ঠিক ওনার গরম, ওনার দরজা উনি বন্ধ করে ঘুমাইতে পারে না, ওনার খাবারটা পর্যন্ত নিজে খাইতে পারে না, দুইজন ডাক্তারে আগে খায়, পরে জুটা খাবার প্রেসিডেন্টে খায়।
চেক করে দেয়। এটা কইছি কইছি
এটা ওনার কথা। তাহলে মুরগির ডিম 10 কেজি ওজনের দেয় তো, মুরগির ডিম 10 কেজি ওজনের না 100 গ্রাম হইব? 100 গ্রাম হইব। আচ্ছা 100 গ্রাম মুরগির ডিম, 100 গ্রাম হইতো নাই।
100 গ্রাম মই
আচ্ছা মুরগির ডিম ছোট এইটারে দিছে, হ্যাঁ আপনার সিদ্ধ করে আমরা প্রেসিডেন্ট সাহেব খাইতো। ডাক্তারে কইতেছে স্যার আপনি খাইতাম না, যে 3 ভাগ করে 2 ভাগ হেরা খাইলছে, 1 ভাগ। আচ্ছা কোনছেন দিছেই কতকাল, এর ভিতরে দুইজনে খাইলছে, তা হ্যাঁ কতকাল। আর আমরার কানি সর্বপ্রথম আমরা না খাইলে মানুষে উদ্বোধনই করে না, আমরা আগে খাইয়ে উদ্বোধন করে দিই।
ঠিক আছে, সব কিছুর মধ্যে।
কেটা কই না, আমরা খাইয়া আগে উদ্বোধন করে দেই। যদিও আমরা স্বর্ণ দিয়া বাথরুম বানাইতাম না, আল্লাহ তো জানে, বউর ওই স্বর্ণ দিবার টেহা নাই, এখন বাথরুম বানাইয়া কেমনে আঁকবো?
তারপরে আলহামদুলিল্লাহ।
কিন্তু এক বেটার কোটি কোটি টেহা আছে, গরু বানাইছে স্বর্ণ দিয়া, বাথরুম স্বর্ণ দিয়া বানাইছে।
বেটা, এটা বানাইছে কথা ঠিকই, কিন্তু এটা উদ্বোধন করতেছে না, বাংলা লোক দিয়ে উদ্বোধন করাইব।